নমস্কার বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. নতুন একটি সকাল আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, তো না টেনে কন্টিনিউ দেখার অনুরোধ রইল। আজকে বেশ সকাল করেই ঘুম থেকে উঠলাম। মাথায় যখন পাহাড় সমান কাজের চাপ থাকে বন্ধুরা, তখন কি আর ঘুম হয়? তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি লেগে পড়লাম ঘরে। তো বন্ধুরা যেহেতু ঘরে ওয়ারিংয়ের কাজ চলছিল, তাই প্রচুর পরিমাণে ধুলাবালি পড়ছিল বন্ধুরা। ওয়ারিংয়ের কাজ মানেই গ্রিল মেশিন। গ্রিল মেশিন দিয়ে ফুটো করলে বন্ধুরা ইটের গুঁড়া, সিমেন্টের গুঁড়া সমস্ত কিছু ঘরে পড়ে ঘরটাকে একদম ধুলাময় করে রেখেছে। তো প্রথমেই ধরলাম এখানে টেবিলটাতে বন্ধুরা। টেবিলটা যেহেতু কালা কাভার, আমি আগেও একদিন বলেছিলাম প্রচুর পরিমাণে ধুলা আটকে থাকে এই কালা কাভারটাতে। টেবিলের সমস্ত কিছু নামিয়ে নিয়েছিলাম আমি। তো এদিকে দেখো মা আমাকে টিফিন বেড়ে ডাকছে বন্ধুরা। আজ টিফিনে হয়েছে বিন্নি ধানের ভাত আর সঙ্গে হয়েছে দুধের চা। তো বন্ধুরা আমার এতটাও ফেভারিট নাই খাবারটা, তারপরও আজকে একটু টেস্ট করলাম। ঘরটা বন্ধুরা ঝাড়া দিয়ে দেবো, কারণ ওই যে ধুলার দুর্বায়ুটা আমাকে ছাড়ছেই না। তো বন্ধুরা যেহেতু গ্রিল মেশিন দিয়ে ফুটো করা হয়েছে, ধুলোগুলো হয়তো ছড়িয়ে পড়েছে, তাই বন্ধুরা ঘরটা ঝাড়া দিয়ে দিচ্ছি। আর যেদিকেই কাকা কাজ করে গিয়েছিল সেই সাইডটাই আমি ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো কাকা আমাকে বলছিল তুই যে ঝাড় দিচ্ছিস আবারও কিন্তু নোংরা হবে। তারপরও বন্ধুরা আমার না ওই যে ধুলাটা একদমই সহ্য হয় না। তাই বন্ধুরা আমার পরিশ্রম হওয়া সত্ত্বেও আমি কিন্তু কাজগুলি সঙ্গে সঙ্গের কাজগুলি সঙ্গে সঙ্গেই করে নিচ্ছিলাম। আর এইটা হয়েছে আমার গরিবের ফুলদানি। তো বন্ধুরা আমার কাছে এই ফুলগুলি অনেকগুলি জমা হয়ে গিয়েছিল। তারপরেই আমি এটাতে শলার যে ঝাড়ুগুলি হয় না, সেই ঝাড়ুগুলির কাঠিতে করে এই ফুলগুলি আটকে দিয়েছিলাম। আর ভাই আমাকে একটা মাটির ঘটিতে খুব সুন্দর করে আর্ট করে দিয়েছিল। তো বন্ধুরা এই দেখো আমার ফুলদানিটা আগে কিন্তু বেশ সুন্দর ছিল, এখন অনেকটা কালার উঠে গেছে। তো বন্ধুরা প্রথমেই টেবিলটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর কালো কাপড়ে যে ধুলোগুলি ছিল সেগুলো ভালো করে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি।
টি টেবিলটা গুছাতে গিয়ে হঠাৎই চোখ গেল চিরুনিগুলির উপর। তো কয়েকদিন আগে মাথাতে হেনা করেছিলাম বন্ধুরা, যার কারণে চিরুনিটা কালো হয়ে গেছে। তো আমার চিরুনিটা প্লাস মায়ের চিরুনিটা, দুটো চিরুনি এখন ভিজিয়ে রাখবো। যেহেতু বন্ধুরা হেনা করেছি তো অনেকক্ষণ ভিজিয়ে রাখলে ভালো পরিষ্কার হবে। তারপর আবারও চলে আসলাম ঘরে বন্ধুরা, এখন ধরবো শোকেসটাতে। তো দেখো শোকেসটাতেও কী পরিমাণ ধুলা পড়েছে, তো সেটাকেও এখন সমস্ত জিনিসপত্র নামিয়ে বন্ধুরা ভালো করে মুছে নেব। কাজগুলি সহজ হয় তখন বন্ধুরা যখন কাজগুলি স্টেপ বাই স্টেপ করার প্ল্যানটা আগে থেকে করে রাখি। তো বন্ধুরা আমিও সেম, প্রথমে কি দিয়ে কাজটা শুরু করব তা ভেবে পাই না, তারপরও বন্ধুরা এক এক করে কাজগুলি মাথায় চলে আসে বা আগে থেকেও প্ল্যান করে রাখি অনেক দিন। সেভাবে কাজগুলি করলে বন্ধুরা কাজগুলি যেমন গুছিয়ে করা যায় তেমনি অনেকটা তাড়াতাড়ি কাজগুলি হয়ে যায়। প্ল্যান করে কাজ করলে বন্ধুরা সব কাজই সহজ মনে হয় আর একের পর এক কাজগুলি সুন্দর সারিবদ্ধভাবে হয়ে যায়। আর উপস্থিত বুদ্ধি কখন প্রয়োজন বন্ধুরা, যখন আমরা বিপদে পড়ি যে তৎক্ষণাৎ আমাকে সেখান থেকে বেরোতে হবে, সেই সময় উপস্থিত বুদ্ধিটার প্রয়োজন। কিন্তু কাজের ক্ষেত্রে বন্ধুরা প্ল্যান করে কাজ করাটাই ভালো, যেটা আমি মনে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো একে একে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আমাদের রুমটা গুছাতে অনেকটা সময় লেগে গেছে বন্ধুরা। তারপর চলে আসলাম চিরুনিগুলিকে এখন ধুয়ে দেব। চিরুনিগুলিকে ভালো করে ধোয়ার জন্য বন্ধুরা আমি একটা টুথব্রাশ এনেছি, যাতে চিরুনির দানাগুলিকে ভালো করে পরিষ্কার করতে পারি। তিন চার দিন ধরে ঘরে কাজ চলছিল বন্ধুরা, আর সেই তিন চার দিন কিন্তু বারান্দাটা একদমই মোছা হয়নি, যার কারণে এতটা কাদা এতটা নোংরা লাগছিল বন্ধুরা। যেহেতু বাইরের বাইকটা বারান্দায় উঠিয়ে রাখা হয়, তাই বন্ধুরা প্রচুর পরিমাণে বারান্দাটা নোংরা হয়। রোজই বারান্দাটা মুছতে হয়, আমি তো এমনিতে রোজই মুছি। তো যেহেতু বারান্দায়ও কাজ চলছিল বন্ধুরা, তাই বারান্দাটা সেভাবে মোছা হচ্ছিল না, তো প্রচুর পরিমাণে ধুলা জমে গেছে। তাই বন্ধুরা আজকে আর পারলাম না, হয় নোংরা হোক তারপরও বন্ধুরা আমি মুছে নেওয়ার চেষ্টা করলাম। যেহেতু আমাদের বাড়িতে কোনো সিঁড়ি নেই বন্ধুরা, তাই টুলে টেবিলে উঠে উঠে কাজগুলি করছিল কাকা। তো টুলগুলি তো অনেকটা পরিমাণ ধুলা জমে গেছে, তো টুলগুলি আর বাদ রাখি কেন, তাই বন্ধুরা একে একে টুলগুলিও ধুয়ে দিচ্ছি। একটা টুল মা ধুয়ে দিয়েছে আর এখন আমি একটা ধুয়ে নিচ্ছি। তো মা রান্না করছে, এদিকে ছাগলের মোনাগুলিকে দেখছে, তো আর এই টুলটা ধুতে পারিনি, তাই বন্ধুরা আমি টুলটা ধুয়ে দিলাম। আর দেখো এখানে আগে থেকেই মা একটা টুল ধুয়ে রেখেছে।
মা বসিয়ে দিয়েছে রান্না বন্ধুরা, আজ করবে মাংস। তো যে কাকা আমাদের বাড়িতে কাজ করেছে এতদিন, তো কাকাকে নেমন্তন্ন করা হয়েছে আজ যেহেতু লাস্ট কাজ। তো এদিকে দেখো বন্ধুরা, এই পাশে যে একটা উনুন ছিল সেটা ভেঙে নিয়েছে মা, আর তারপর এখানে মাটি দিয়ে দিয়েছে, কারণ এই পাশের যে উনুনটা আছে সেটা ওপাশে আনা হবে। তো বন্ধুরা জায়গাটা একটু ফাঁকা ফাঁকা দেখাবে, অনেকটা ভালো লাগবে। তো দেখো এখানে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছে আর মাংসও কষানো হয়ে গেল। তো বন্ধুরা কাকাকে নেমন্তন্ন করা হয়েছে, তো লাস্টের কাজ, তো কাকা সত্যি অনেক ভালো। তো এদিকে দেখো কষানো মাংস আমি একটু টেস্ট করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম কতটা সফট হয়েছে মাংসটা। ভরদুপুরে আমি আর রিম্পি বেরিয়ে পড়লাম, ওর একটা পার্সেল এসেছে। তো আমাদের বাড়ির পাশে পার্সেলটা আসে না বন্ধুরা, খানিকটা দূর থেকে গিয়ে পার্সেলটা আনতে হয়। আর এদিকে দেখো বাঁকুড়ার সৌন্দর্যকেও হার মানাচ্ছে ত্রিপুরার এই শালবাগান। বসন্তকালে আসল সৌন্দর্য কিন্তু এই শালবাগান দিয়েই বোঝা যায়। তো বন্ধুরা দেখো এখানে আমাদের যে ইলেকট্রিকের জিনিস কিছু বেঁচে গেছে আর আগেরও পুরনো কিছু জিনিস ছিল, তো সেই জিনিসগুলি একটা বাস্কে পুরে আমি এখন গুছিয়ে রেখে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হবে সুন্দর আরও একটি ব্লগের সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।